আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছি, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আপনার কাছে হাজির হই শুক্রবার বাদে শনি থেকে বৃহস্পতি প্রত্যহ বিকাল পাঁচটায় আমরা নির্দিষ্ট একটি বিষয় আলোচনা শুনে থাকি, সেই সাথে আপনাদের করা জীবন ঘনিষ্ঠ নানা প্রশ্ন উত্তর জানবার চেষ্টা করি। তারও ব্যতিক্রম আজকেও নয়। আজ আমাদের একজন অতিথি আমন্ত্রিত হয়েছেন, যাকে আমরা সচরাচর খুঁজে পাই না, আনতে পারি না। বিশেষ করে পিস টিভি বাংলার নিয়মিত যাদের আলোচনা শুনতাম, বিশেষ করে তাদের মধ্যে থেকে অন্যতম শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী আজকে আমাদের সামনে আছেন। আমরা তার কথা শুনবো। শুরুতে তার সাথে আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন।
জি,
আপনি মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন, এর জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনারা সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চাই প্রশ্ন উত্তরে আকীদা। আসলে আমরা অনেক সময় ইমানের কথাগুলো বেশি শুনে থাকি, কিন্তু আকীদা শব্দগুলো আমাদের সামনে তত বেশি চলে আসে না। কিন্তু আসলে ইমান এবং আকীদার মধ্যে পার্থক্য কি আছে, আকীদার পরিধি কতটুকুন, এটা আসলে না জানলে আমাদের কি ক্ষতি হতে পারে, ক্ষতিগ্রস্ত কি দুনিয়া ক্ষতি নাকি পরকালীন ক্ষতি, সেক্ষেত্রে ইমানের কি ক্ষতি আছে, আমরা এই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা শুনবার চেষ্টা করবো। আপনিও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। দেশ টিভি ইসলামিক শো ফেসবুক পেজের কমেন্ট বক্সে গিয়ে আপনারা মূল্যবান প্রশ্ন আমাদের কাছে পাঠাতে পারবেন। আপনাদের সঙ্গে আছি আমি আব্দুল কাহার। শেখ, শুরুতে যদি আমাদেরকে বলেন যে আসলে আকীদাটা কি এবং সেই সাথে এর পরিধি বা ব্যাপকতা কতটুকু?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে প্রথমে আমি দর্শক শ্রোতাকে লক্ষ্য করে বলবো যে দর্শক শ্রোতার জন্য আপনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করেছেন, এজন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে আকীদা আসলে এটি খুব অস্পষ্ট বা অপরিচিত কোনো পরিভাষা নয়। আমরা সাধারণত সমর্থক হিসাবে ব্যবহার করে থাকি ইমান আকীদা, মানে ইমানের সমর্থবোধকেই হলো আকীদা মূলত মানুষের জীবনে।
জি
তবে এখানে একটু পার্থক্য রয়েছে। ইমান হচ্ছে মৌখিক স্বীকৃতি, আন্তরিক বিশ্বাস এবং বাহ্যিকভাবে কর্মকাণ্ড সবকিছুর সমন্বয়কে ইমান বলা হয়। আর আকীদা হলো যেটা হলো বিশ্বাসগত বিষয় বেশি। এই দিক থেকে একটু পার্থক্য রয়েছে। মূলত ইমানের সাথেই পরিপূরক বা সমর্থবোধকই হচ্ছে আকীদার বিষয়, যা ইসলামের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের অনেক ক্ষেত্রে আমলের কিছু ত্রুটি হলে, কিছু দুর্বলতা থাকলে সেটি ছাড় পেতে পারে, কিন্তু ইমানের ত্রুটি বা দুর্বলতার কারণে ছাড় পাওয়াটা খুব কঠিন। এমনকি আখিরাতের পরকালের বিষয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যেদিন মানুষের কোনো সম্পদ ও সন্তান কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, শুধু যে পরিচ্ছন্ন অন্তর নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে সেটাই কাজে আসবে। পরিচ্ছন্ন অন্তর কিভাবে হবে? একদিকে যেমন হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর হবে, অপরদিকে ঠিক তেমনই ভাবে তাওহীদ ও সুন্নাহর নির্ভেজাল আকীদা, সঠিক আকীদায় যার অন্তর হবে পরিচ্ছন্ন, সেই হচ্ছে কিয়ামতের দিনে সফল কাম হবে। এসব বিষয়গুলি থেকে আমরা বুঝতে পারি মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আকীদার বিষয়।
জি শেখ, আমাদেরকে আপনি বলবেন আসলে আকীদার মৌলিক কয়েকটি বিষয়বস্তু, যে আসলে কোন কোনগুলো আমার চিহ্নিত করতে পারলে ভালো হবে, যে আকীদার মূল বিষয়বস্তু কি কি আসলে?
আকীদার মৌলিক বিষয় এক্ষেত্রে আমরা বলবো যে ঈমানের মৌলিক বিষয় যেগুলি, আকীদার মৌলিক বিষয় সেগুলি। তো ঈমানের মৌলিক বিষয় সম্পর্কে যেটি সুদীর্ঘ হাদিসে এসেছে, হাদিসে জিবরিল বলা হয় যেটাকে, কারণ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদের উপস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হয়ে মুখোমুখি হয়ে প্রশ্ন উত্তরের মাধ্যমে এই হাদিসের অবতারণা হয়। তাই এই হাদিসটিকে হাদিসে জিবরিল বলা হয়।
জি
সেখানে জিবরিল আলাইহিস সালাম প্রশ্ন করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস আমাকে সংবাদ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। প্রচলিত সমাজে মৌলিক সাতটি বিষয় বলা হয়, আসলে সাতটি নয়, ছয়টি বিষয়, কারণ আখিরাতের মাঝেই পুনরুত্থান সবকিছু রয়েছে। এই ছয়টি বিষয় হচ্ছে আকীদার মূল বিষয়। আর ছয়টির মাঝে প্রথম হলো আল ঈমানু বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান, আল্লাহর প্রতি আকীদার বিষয়, এটি হলো ছয়টির আবার মূল।
আচ্ছা শেখ, আমরা বর্তমান সময়ে যে মুহূর্ত পার করছি, আমরা মনে করছি, দেশের মানুষ মনে করছে, গোটা বিশ্বের মুসলিমরা মনে করছে আসলে সকল ইসলামী দল আসলে মৌলিক দিক থেকে আসলে একটি ইত্তেহাদের দিকে আসা উচিত, একটি ইনকিলাবের দিকে আসা উচিত।
জি
সেক্ষেত্রে কেউ কেউ বলছেন যে আসলে আকীদা ঠিক না হলে তাদের সাথে ঐক্য করা যায় না। আসলে মৌলিকভাবে এই আকীদাটা বাধা কিনা, বা আসলে সেই ঐক্য হওয়ার সুযোগ আছে কিনা, ইসলাম কি বলে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, গুরুত্বপূর্ণ দুই দিক থেকে বলবো।
জি
এক হলো গোটা বিশ্বের মুসলিমদের ঐক্য হওয়া, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটাই ইসলামের শিক্ষা। ইসলাম কখনো বিভক্তির শিক্ষা দেয় না, বিচ্ছিন্ন হয়ে থাকবে এটি কখনো ইসলাম এলাউ করে না। এজন্য ইসলাম সকল দিক থেকে, এমনকি প্রতিদিন পাঁচবার আমরা সালাত আদায় করি, ইসলাম নির্দেশ দিয়েছে একাকী নয়, জামায়াতবদ্ধ হয়ে আদায় করা, এটাই ঐক্য শিক্ষা দিচ্ছে।
জি
তো একদিক থেকে ঐক্যের গুরুত্ব, অপর দিক থেকে আপনি যেটি বলেছেন যে তাহলে আকীদার বিষয়টি কি ঐক্যের কোনো প্রতিবন্ধক কি না, আমরা বলবো আকীদার বিষয় যদি কেউ আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এর অন্তর্ভুক্ত হয় প্রকৃতপক্ষে, তাহলে খুব একটি আর বড় বিষয় নেই।
কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এর অন্তর্ভুক্ত যদি কেউ না হয়, ভিন্ন চিন্তায়, ভিন্ন চিন্তায় বলতে কি, যেমন ধরে নেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এর আকীদা হলো আমরা বিশ্বাস করি একদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে, মাবুদ হিসাবে, অপরদিকে বিশ্বাস করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আমাদের ইসলামের মূল বিষয়, পথপ্রদর্শক তিনি, এবং তার সাথে খোলাফায়ে রাশিদিন, সাহাবাই কেরাম। এখন কোন ব্যক্তি যদি মুসলিম হিসাবে নিজেকে দাবি করে কিন্তু খোলাফায়ে রাশিদিনকে সে মানতে না চায়, তাহলে সেই ব্যক্তির সাথে কিভাবে আপনি ঐক্যবদ্ধ হবেন? আমরা জানি যে ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই যিনি সবচেয়ে এই উম্মার মাঝে বড় ইমানদার ব্যক্তি তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা,
এটি আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা বিশ্বাস। তাহলে কেউ যদি সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করে আর নিজেকে মুসলিম বলে দাবি করে, তাহলে এই ব্যক্তির সাথে আপনি কি একমত হতে পারেন? কিভাবে আপনি একমত হবেন?
সেটি দেওয়ার সুযোগ নেই,
সুযোগ নেই। ঠিক এইরকমই বলবো, অনেক সময় যেমন ধরে নেন কিছু কিছু বিষয় নিয়ে অনেক সময় অনেক কিছু অনেকে অবতারণা করে থাকেন, বলেন যে বিভিন্ন ধর্মেরও একটা আমাদের কাছাকাছি হয়ে ঐক্যবদ্ধ হওয়া দরকার। আসলে কোনো সন্দেহ নেই, পরস্পরের প্রতি বিদ্বেষ আমরা ছড়াতে চাই না, পরস্পরের প্রতি ভালোবাসা, আন্তরিকতা অবশ্যই আমরা বৃদ্ধি করতে চাই। কিন্তু ধরে নেন উদাহরণস্বরূপ খ্রিস্টানের সাথে মুসলিমেরা ঐক্যবদ্ধ হইতে চায়, এটি কিভাবে সম্ভব? খ্রিস্টানেরা তিন প্রভু তিন মাবুদের ত্রিত্ববাদে বিশ্বাসী, আর আপনি হলেন একত্ববাদে বিশ্বাসী। আপনি কি কখনো একত্ববাদ বাদ দিয়ে তৃত্ববাদকে মেনে নিতে পারবেন? এটাকে আপনার আকীদায় নিয়ে আসতে পারবেন? অথবা খ্রিস্টান কি তার তৃত্ববাদকে বাদ দিয়ে আপনার একত্ববাদে ফিরে আসবে?
করা যাবে না।
তা তো কোনোদিনই হবে না। তাহলে কিভাবে ঐক্য হতে পারে? ঠিক এই ধরনেরও বলবো আমরা মুসলিমদের মাঝে হয়তো অনেকেই মুসলিম পরিচয় দিচ্ছি, কিন্তু মৌলিক বিষয় যেগুলি, ছোটখাটো হয়তো শাখা প্রশাখার বিষয়গুলিকে আমরা হালকা করে দেখতে পারি, কিন্তু মৌলিক বিষয় যেগুলি সেগুলির ক্ষেত্রে তো কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। কেনই বা আমরা ঐক্য হব? যদি প্রশ্ন করি কেন ঐক্য হব, জবাব আসবে ঐক্য হব ইসলামের স্বার্থে। আর আমি যদি ইসলামের বিষয়টাকেই মেনে না নিই, তাহলে আবার স্বার্থ কেমনে হলো ইসলামের? এই জন্য বলবো অবশ্যই সম্ভব একদিক থেকে, অপর দিক থেকে ইসলামের মৌলিক বিষয়গুলিতে তো ঐক্য হতেই হবে।
তবে একই সমাজে যেহেতু বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, সেক্ষেত্রে তাদেরকে সহাবস্থানের ক্ষেত্রে তো একটা সাধারণ দৃষ্টিভঙ্গি যেটা, সেটি তো
ধন্যবাদ। জি না, একই সমাজে ভিন্ন ভিন্ন ধর্মের বা মতবাদের মানুষ বসবাস করা আর সকলে ঐক্যবদ্ধ হওয়া দুটো কিন্তু ভিন্ন জিনিস।
দুটি আলাদা।
ইসলাম প্রতিবেশীর প্রতি সদয় আচরণ করার নির্দেশ দিয়েছে, যদিও প্রতিবেশী অমুসলিমও হয়, মুসলিম তো পরের কথা, অমুসলিমও যদি হয়, মুসলিম তো অবশ্যই। তাহলে ইসলাম তো একই দেশে ভিন্ন ধর্মের মানুষ বসবাস করলে সেটাকে ইসলাম তো নিষিদ্ধ করেনি, যদি পরস্পরে বিরোধ ও সংঘাত তৈরি না ওই পর্যায়ে না যায়। ধন্যবাদ।
জি শেখ, আমরা বাংলাদেশে দেখেছি বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা কিংবা কোনো মুসলিমরা মন্দির পাহারা দিচ্ছে যাতে করে কোনো উগ্রতা ছড়িয়ে না পড়ে, কেউ মন্দিরে হামলা করে মুসলিমদেরকে দায়ী করতে না পারে, সেই কারণে তারা পাহারা দিচ্ছে। অপরদিকে অনেক জায়গায় মাজার ভেঙে দেওয়া হচ্ছে। তো একদিকে প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষ বলছে যে আপনারা মন্দির পাহারা দিচ্ছেন, মাজার ভেঙে দিচ্ছেন, কেমন আকীদা আপনাদের? যদি আপনি একটু খোলাসা করেন।
ধন্যবাদ, খুব সুন্দর একটা বিষয় তুলেছেন আপনি। একদিকে মুসলিমেরা মন্দির পাহারা দেয়, অপরদিকে মুসলিমেরা মাজার ভেঙে দেয়। এখন প্রশ্ন আসতে পারে, মন্দির কারা সেখানে যায় আর মাজার তার কারা সেখানে যায়? মন্দিরে তারাই যায় যারা প্রতিমায় বিশ্বাসী, কোনো মুসলিম মন্দিরে যায় না।
জি না,
আর তারা হচ্ছে ভিন্ন ধর্মের মানুষ, যাতে আন্তর্জাতিকভাবে বিভিন্ন অপবাদ দিয়ে মুসলিমদেরকে তাদেরকে কণ্ঠস্বর না করতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে সে তার ধর্ম নিয়ে চলবে, অসুবিধা নেই।
কোণঠাসা করে না যায়,
যদি আমাকে সে বাধা না দেয়, আমার প্রতি সে যদি জুলুম অন্যায় না করে, তাহলে সে তার ধর্ম নিয়ে চলবে, অসুবিধা নেই।
জুলুম না করে বা
সেখানে আপনি গিয়ে আঘাত করবেন এটি কখনো উচিত নয়। সেই দৃষ্টিকোণ থেকে যাতে কেউ আমাদেরকে বা মুসলিমদেরকে অপবাদ না দিতে পারে, এজন্য হয়তো মন্দিরের বিষয়টা যেন সংরক্ষিত থাকে, কেউ ওখানে আক্রমণ বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। অপরদিকে মাজার, আমি জানবো যে মন্দির সেখানে উপাসনা করে হিন্দু মানুষেরা, এটা তাদের ধর্ম। কিন্তু মাজারে যারা ইবাদত করে এটা তো ইসলামের ধর্ম নয়। ইসলাম তো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সেজদা দেওয়া এলাও করে না। তাহলে মাজারে কি হয়? মাজারে হয় আল্লাহকে বাদ দিয়ে সেই মৃত ব্যক্তির কাছে সেজদায় পড়ে থাকে। শুধু তাই নয়, এই কথাগুলির সময় অনলাইনে তো এখন ঘরে বসেও ফেসবুকের মাধ্যমে সবকিছু দেখা যায়, মাজারে কি জঘন্য গাজার কারবার হচ্ছে এবং নারী পুরুষের, এইটা কি ইসলামের শিক্ষা?
নারী পুরুষ একত্রে সেখানে মাদকতাও থাকে, কখনো কখনো উচ্ছৃঙ্খলতা থাকে।
মাদকতা স্পষ্ট, এটা কি ইসলামের শিক্ষা বা এটা কি ইসলাম অ্যালাউ করে? সবাই বলবে না, এটা কখনো ইসলাম অ্যালাউ করে না। তাহলে কেন আজকে মাজার ভাঙতে যাচ্ছে? কারণটা কি? কারণ তো হলো এটাই যে সেটা হলো এক নম্বর এবাদতের জায়গা নয়, দুই নম্বর সেটা ভালো নাম দিয়ে যদি সেখানে অশ্লীলতা, নোংরা, বেহায়াপনা, নেশা ইত্যাদি যদি আয়োজন হয়ে থাকে, তাহলে এটাকে তো কেউ মেনে নেবে না, কোনো ইসলামও মানবে না, কোনো মুসলিমও মানতে পারে না।
যে ব্যক্তির মাজার তার তো এখানে কোনো দায় নেই, এটা তার পারিপার্শ্বিক লোকেরা এটাকে ব্যবসার কেন্দ্র বানিয়েছে।
মূলত এই দৃষ্টিকোণ না, এইটা এটা রাইট, সুন্দর কথা বলেছেন। যেমন ধরে নেন প্রসিদ্ধ মাজার সিলেটে শাহজালাল মাজার, শাহজালাল রাহিমাহুল্লাহ তার বিষয়ে ইতিহাস যেটা বলে, তিনি ছিলেন তাওহীদের পক্ষে, শিরকের বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন।
জি,
আজকে তার কবরকে কেন্দ্র করে মানুষ শিরকে জড়িয়ে যাচ্ছে এবং শিরকের কেন্দ্র তৈরি করে ফেলেছে।
আমরা ছোট করে শুনবো, তারপর বিরতিতে যাব।
সেটি তার দোষ নয়, দোষ হলো মানুষ অন্যায়ের সাথে এখানে জড়িয়ে গেছে। ধন্যবাদ। তাই আমরা বলবো যে সেটা হলো আরেক দিক, এটা হলো আরেক বিষয়, দুটো অবশ্যই ভিন্ন চিন্তা থেকে।
দুইটা ভিন্ন ভিন্ন চিন্তা থেকে। জি, আরো কিছু প্রশ্ন আছে। আমরা বিরতির পরে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি দেশ টিভির নিয়মিত আয়োজন ইসলামী জীবন ও জিজ্ঞাসার আজকের পর্বে। আমাদের আজকের অতিথি জামিয়া মানারুত তাওহীদ উত্তরা ঢাকার সম্মানিত প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী। ওস্তাদ, আপনার কাছে আবারও আসলাম। অফলাইনে একটা প্রশ্ন আছে, সেটি সমাজের একটা বাস্তবতা তুলে নেওয়া হয়েছে, যারা দাওয়াতি কাজ করে বা দাওয়াতি কাজ যারা করেন, বিশেষ করে মাহফিল। এখানে বলছেন যে মাহফিল কমিটি চায় কালেকশন, আর কতিপয় বক্তা চায় টাকা, আর শ্রোতা চায় সুর। কি বলবেন আসলে?
ধন্যবাদ। এগুলি আমাদের কিছু সামাজিক রোগ বলবো। বেশিরভাগ মাহফিল হয় প্রতিষ্ঠানের উন্নয়ন উপলক্ষে কালেকশনের জন্য।
জি,
আর অনেক বক্তা রয়েছেন, তারা মানুষকে খুশি করার জন্য সুর দিয়ে বা কিছু অবাস্তব ঘটনা ইত্যাদি বলে মানুষকে একটু আকৃষ্ট আকৃষ্ট করার চেষ্টা করেন।
টাইম লাইনে আসার চেষ্টা করে
কিন্তু এই মাহফিলগুলির মূল উদ্দেশ্য হওয়া উচিত কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিক দিন প্রচার, এটা হওয়া উচিত। তো এই জন্য আমরা সকল শ্রেণীকেই বলবো, যারা হয়তো প্রাতিষ্ঠানিক উন্নয়নের জন্য করে থাকেন তাদেরও মেইন টার্গেট হওয়া উচিত দাওয়াতি উদ্দেশ্যেই।
ইখলাসের সাথে।
যারা বক্তব্য রাখেন তাদেরও নিয়ত এবং লক্ষ্য উদ্দেশ্য থাকা দরকার যে তিনি দিন প্রচারে ভূমিকা রাখছেন। শ্রোতাদেরও উদ্দেশ্য হওয়া উচিত যে আমি এখান থেকে কিছু দিনের বিষয় শিখব, কিছু জানব, তাহলে জিনিসটা উপকারে আসবে। আর না হলে বলবো এগুলি একটি সামাজিক আনুষ্ঠানিকতা ছাড়া আর কিছুই না।
জি,
তাই আমরা সকলকে অনুরোধ জানাবো সেগুলি ঠিক করে নেওয়া। ধন্যবাদ।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে কাজগুলো করবার তৌফিক দান করুন।
তৌফিক দান।
শেখ, আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম যে আকীদা, আপনি যদি আমাদেরকে এবার জানান যে সঠিক আকীদার উৎস কি আসলে?
জি ধন্যবাদ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন রেখেছেন যে সঠিক আকীদার উৎস কি। কারণ সবাই সঠিক আকীদা চাই বা সবাই সঠিক আকীদার দাবি করি, কেউ কিন্তু বলি না যে আমি ভুল আকীদায় আছি। আপনিও বলেন সঠিক আকীদায় আছি, আমিও বলি সঠিক আকীদায় আছি। তাহলে আমার প্রশ্ন, সবাই যদি সঠিক আকীদার দাবি করে থাকি তাহলে সবারই মাঝে আবার আকীদার দিক থেকে মিল হচ্ছে না কেন, ভিন্নতা কেন?
জি
এটি প্রশ্ন জবাব এসে যায় যে আসলেই সবারই আকীদা যদি সঠিক হতো তাহলে অটোমেটিক সবারই আকীদার প্ল্যাটফর্মে মিল থাকতো। মিল যেহেতু নেই, কারো নিশ্চয়ই সঠিক আছে, কারো নিশ্চয়ই বেঠিক আছে। তাহলে কেন বেঠিক? এজন্য বলবো আমরা যে সঠিক আকীদা এর উৎসও হতে হবে সঠিক।
মুসলিমরা যদি আকীদা গ্রহণ করে কোনো দল থেকে, আকীদা গ্রহণ করে কোনো বুজুর্গ থেকে, আকীদা গ্রহণ করে কোনো ব্যক্তি থেকে, তাহলে এটি কোনোদিন সঠিক হতে পারে না এবং কোনোদিন এই আকীদার মাধ্যমে মুসলিমদের মাঝে ঐক্য গড়ে উঠতে পারে না। এজন্য হতে হবে আকীদা গ্রহণের উৎসটা হতে হবে নির্ভেজাল এবং সঠিক। ইসলামের নির্ভেজাল বিষয় হলো মাত্র দুটি, একটি হলো সরাসরি আল্লাহর বাণী আল কোরআনুল কারীম, অপরটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস। তাই মুসলিমেরা যদি এই দুই উৎস থেকে তাদের আকীদা গ্রহণ করে, তাহলে ইনশাআল্লাহ তাদের মাঝে পারস্পরিক দূরত্বও থাকবে না, আকীদার ক্ষেত্রেও ঐক্য হওয়া সম্ভব হবে এবং আকীদা গ্রহণের সঠিক উৎসের কারণে আকীদাও সঠিক হওয়া সম্ভব হবে।
জি,
তাই আমরা বলবো আকীদা গ্রহণের মূল উৎস এবং সঠিক উৎস হলো কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। এ দুটো হলো মূল উৎস।
তা আপনার আলোচনা থেকে দুটো বিষয় বেরিয়ে আসলো, যে একটি বিষয় যে শরীয়তের উৎস তাহলে কোরআন এবং সুন্নাহ, কিন্তু মাধ্যমিকে আমাদের যে ইসলাম শিক্ষা বইটি আছে সেখানে শরীয়তের উৎস চারটি বলা হয়েছে, কোরআন, সুন্নাহ, ইজমা এবং কেয়াস।
অবশ্যই জি,
এবং এটি আসলে আমাদের আলেম সমাজেও অনেক স্বীকৃত, সিলেবাসেও বিভিন্ন জায়গাতে আছে।
ধন্যবাদ।
যদি এ ব্যাপারে একটু ব্যাখ্যা করেন।
ধন্যবাদ। মাধ্যমিক বইতে যেটা রয়েছে শরীয়তের উৎস তিনটি, চার সরি চারটি, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
চারটি আছে, ওই ইজমা এবং কেয়াস।
সেখানে বলা হয়েছে শরীয়তের বিধিবিধানের উৎস, বলা হয় নাই আকীদার উৎস।
জি
কারণ ইজমা এবং কিয়াসের মাধ্যমে কখনো আকীদা সাব্যস্ত হয় না। ইজমা এবং কিয়াসের মাধ্যমে আমল সাব্যস্ত হতে পারে, আর আকীদা সাব্যস্ত হয় কোরআন এবং সুন্নাহর মাধ্যমে।
জি
এই জন্যই যেহেতু কোরআন এবং সুন্নাহ হলো ওয়াহি, আকীদার এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো আকীদার যে মৌলিক বিষয়গুলি রয়েছে অধিকাংশই হলো গাইবী বিষয়, যা মানুষের গবেষণার বাইরে, মানুষের ধরা ছোঁয়া ধোয়া ছোঁয়ার বাইরে, গাইবী বিষয়। আর গাইবী বিষয়গুলি এগুলি একমাত্র ওয়াহির মাধ্যমে পাওয়া যাবে। আর ওয়াহি হলো একটি আল কোরআনুল কারীম সরাসরি আল্লাহর ভাষায়, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, কথা ও কাজের মাধ্যমে, সেটি হলো সুন্নাহ বা হাদিস। এ দুটোই মাত্র ওয়াহি। এজন্যই এ দুটোই হলো আকীদার নির্ভর যোগ্য উৎস। আর ইজমা এবং কিয়াস সেগুলি ভিন্ন কিছুই নয়। ইজমা কিয়াস সেগুলি কোরআন সুন্নাহর দলিলের আলোকে। যখন সেগুলি কোরআন সুন্নাহর দলিলের আলোকে হবে তখন সেগুলি ইসলামী শরিয়া তথা আমলের উৎস হতে পারে, সেগুলির মাধ্যমে আমল প্রমাণিত হতে পারে, কিন্তু সেগুলি কখনো আকীদার উৎস নয়।
জি, আমরা ভিন্নভাবে যদি আবার জানার চেষ্টা করি যে আমরা হয়তো আকীদাতে আলাদাই করলাম, কিন্তু যদি আমরা এভাবেই বলে, আমাদের অনেক ভাইরা বলে থাকেন যে কোরআন সুন্নাহর বাইরে আমরা কোনো কাজ করবো না, এর বাইরে যাব না, তাহলে ইজমা কেয়াসের কোনো সুযোগই নাই, বা এটাকে অস্বীকারই করে অনেকে।
ধন্যবাদ। জি জি না, এখানে আরেকটু বিষয় রয়েছে।
বিষয়টা যদি একটু।
যে ইজমা এবং কিয়াস নিয়ে কেউ এই দুটিকে মানতে চায় ভালোভাবে, কেউ ভালোভাবে মানতে চায় না। এর কারণ হলো এখানেও কিছুটা বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি রয়েছে। যখন কেয়াস, কেয়াস আসলে কি জিনিস? কেয়াস হলো শরীয়তের কোনো একটা বিধান, সেটার উপর ভিত্তি করে নতুন আরেকটা বিধান প্রয়োগ করা হয়, এটা হলো কেয়াস।
আর ইজমা,
ইজমা হলো কি জিনিস? ইজমা হলো শরীয়তের একটা বিষয় রয়েছে, কিন্তু সেখানে বিভিন্ন উপায় বা বিভিন্ন পথের সুযোগ রয়েছে, কিন্তু সবাই ঐক্যমত হয়ে, বিশেষ শরীয়তের মুসলিমদের ইসলামী স্কলারগণ ঐক্যবদ্ধ হয়ে শরীয়তের কোরআন সুন্নাহর দলিলের আলোকে একটা সিদ্ধান্তে পৌঁছবেন, এটা হলো ইজমা। তাহলে দুটোরই মূল বিষয় হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্নাহ। যখন কোরআন এবং সুন্নাহর গুরুত্ব না দিয়ে শুধু ইজমা কিয়াস নিয়েই আমি বেশি ব্যস্ত হব, এটি হচ্ছে সীমালঙ্ঘন। এই সীমালঙ্ঘনটাই উচিত নয়। তাই যারা বলবে একেবারে ইসলামে ইজমা কিয়াস বলতে কিছু নেই, তারা এটা ভুল করেন, এটি ভুল তাদের।
এটিও প্রান্তিকতা।
আবার যারা কোরআন সুন্নাহ আসলকে বাদ দিয়ে ইজমা কিয়াস নিয়ে ব্যস্ত হবেন, তাহলে এটাও তাদের ভুল। সুতরাং দুটোই হলো ভুল। তাই আমরা বলবো মূল কথা, মূল হচ্ছে ইসলামের কোরআন এবং সুন্নাহ, আর সে দুটোকে নির্ভর করেই সেখান থেকে ইজমা এবং কিয়াসের বিষয় আসবে, তাতে অসুবিধা নেই। ধন্যবাদ।
এটি ভিন্ন প্রশ্ন আল্লাহ তাআলা জিকির সম্পর্কে। আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি নানা শব্দে, নানা তাসবিহের মাধ্যমে, কিন্তু ইল্লাল্লাহ শব্দ দিয়ে আসলে জিকির করার কোনো সুযোগ আছে কিনা, বা এটি আসলে জিকিরের মধ্যে পড়ে কিনা?
ধন্যবাদ। আপনি প্রশ্ন রেখেছেন একটি জিকিরের বিষয়। একটু আগে আমরা বলছিলাম যে ইসলামের আকীদার ক্ষেত্রে বলুন বা শরিয়ার ক্ষেত্রে বলুন, মূল বিষয় হলো কোরআন এবং সুন্নাহ।
জি
একজন মুসলিম ইবাদত করবে, সে নিজের খেয়াল খুশি মতো ইবাদত করতে পারবে না, তাকে ইবাদত নিতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে। তো জিকির এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সুতরাং জিকিরও আমি আমার মন গড়া ইচ্ছা মতো করব এমনটা সুযোগ নেই। কারণ পৃথিবীর বুকে বা এই উম্মার মাঝে সবচেয়ে যিনি বেশি আল্লাহর জিকির করেছেন তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর সাহাবাই কেরাম। যদি প্রশ্ন রাখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাই কেরাম কখনো কি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এইভাবে কোনো জিকির করেছেন? জবাব কোনো ব্যক্তির প্রমাণ দেওয়ার সুযোগ নেই, কখনো করেন নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আল্লাহর সবচেয়ে বেশি জিকির করেন, সাহাবাই কেরাম তারপরেই বেশি জিকির করেন, কিন্তু তাদের যদি কোনোভাবেই তাদের থেকে প্রমাণিত না হয় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা, তাহলে নিশ্চয়ই এটি শরীয়ত সম্মত নয়, এটি অবশ্যই সুন্নাহ সম্মত নয়, এটি বেদাত হবে। তাই অবশ্যই এটি বর্জনীয়। ধন্যবাদ।
জি, আমরা শেষ করব। আপনি ত্রিশ সেকেন্ডে একটা আকীদার উপরে মৌলিক দর্শকদের জন্য কোনো বার্তা দিবেন কিনা?
ধন্যবাদ।
শেষ ত্রিশ সেকেন্ড যেহেতু বলেছেন, তো এই জন্য দর্শক শ্রোতাকে আমরা অনুরোধ জানাবো যে আমাদেরকে অবশ্যই আকীদাকে সঠিক করতে হবে, এটি ইসলামের মূল বিষয়। আর সঠিক করতে হলে কোরআন এবং সহিহ হাদিস ছাড়া এর বাইরে সঠিক আকীদা নেওয়ার সুযোগ নেই। তাই আমরা সবাই সচেতন হয়ে কোরআন এবং সহিহ হাদিসের থেকেই আকীদা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। শেখ, আপনার মাধ্যমে আমরা অনেকগুলো বিষয় জেনেছি। আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনার হায়াতে বারাকা দান করুন।
জাযাকাল্লাহ খাইর,
আপনি আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই বিষয়গুলো আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।
বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ইসলামী জীবন ও জিজ্ঞাসা, প্রশ্নোত্তরে আকীদা বিষয়ক আমরা অনেকগুলো বিষয় জেনেছি। এর মধ্যে থেকে যেগুলো করণীয় আছে সেগুলো করতে পারি, যেগুলো বর্জনীয় আছে সেগুলো বর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।